আজকে আমাদের টপিকটা হচ্ছে <clears throat> যে একটা শায়িত বস্তু দাঁড় করাতে কৃত কাজ কত হবে, এই টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। টপিকটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে টপিকটাকে সচরাচর প্রশ্ন আসে আসে। তো চলো এই টপিকটা তোমরা অনেকে সূত্র মুখস্থ করে ফেলো, কিন্তু বেসিক কনসেপ্ট জেনে আমরা দেখবো কিভাবে করা যায়। সো টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চলো দেখি নিউটন মেকানিক্সের যে বস্তু দাঁড় করাতে কৃত কাজ, শায়িত বস্তু, শায়িত সিলিন্ডার দাঁড় করানো কৃত কাজ, এই টপিকটা আজকে আমরা ভালো করে দেখবো। এখন মনে করো আমাদের এটা হচ্ছে মনে করো আমাদের একটা সিলিন্ডার, এটা আমাদের একটা সিলিন্ডার যা যা শায়িত অবস্থায় আছে, মানে শুয়ে আছে আর কি, এটা মাটিতে পড়ে আছে বলতে পারো, একটা সিলিন্ডার। আচ্ছা, আগে তোমাদের আমি ভরকেন্দ্রের সরণ রিলেটেড বেসিক দিয়ে আসি, তারপর তোমাদের সলভ করতে ইজি হবে। ভরকেন্দ্রের সরণ। এখন মনে করো একটা একটা বস্তু, বস্তুটাকে তুমি এইচ মিটার উপরে উঠাইছো, জাস্ট উপরে উঠাইছো, উলম্বভাবে উপরে উঠাইছো এইচ মিটার। এক্ষেত্রে ইজিলি তোমরা কি বলতে পারো, কি বলতে পারো, W is equal to M G H, কারণ সম্পূর্ণ বস্তু, বস্তুর সম্পূর্ণ কণা, সম্পূর্ণ কণাগুলো এই যেমন আছে এমনভাবে উপরে উঠে গেছে। সো বলতে পারি W is equal to M G H, easily বলতে পারি আমরা, আমরা ইজিলি বলতে পারি, ইজিলি আমরা কি করতে পারি বলতে পারি। এখন এই সেম যদি বস্তুটা যদি এরকম ভাবে মাটিতে শায়িত অবস্থায় থাকে, তারপর যদি আমরা মনে করো বস্তুটাকে উপরে উঠাই, উপরে উঠাই, তাহলে দেখো এই পাশে বস্তু যে একটা অংশ রয়েছে সেটা উঠে গেছে এই পাশে। এখানে বস্তু যেই বস্তু যেই কণাগুলো রয়েছে প্রত্যেকটি বস্তুর এই এই এখানে এই এখানে এই দণ্ডটা উঠে গেছে এখানে, দেখো এইখানে হয়ে গেছে, এখানে এই অবস্থায় হয়ে গেছে, এখানে এই কণাটা দেখো এখানে এসে পড়েছে, এই কণাটা দেখো এসে পড়েছে এখানে, এবং এই কণাটা সরণই নাই। সো কোনো বস্তু মাটিতে শুয়ে থাকলে তাকে যদি আমরা এরকম ভাবে উপরে উঠাই তাহলে বস্তুটার প্রত্যেকটি কণা বিভিন্ন সরণ ঘটে। সব বুঝতে পারছি? তাই এরকম ক্ষেত্রে এরকম ক্ষেত্রে করার জন্য আমরা কি করতে পারি জানো? এরকম ক্ষেত্রে করার জন্য আমরা মূলত জিজ্ঞাসা করতে পারি যে বস্তু আমরা ভর কেন্দ্রের সরণ নিয়ে কাজ করি। সো এই বস্তুর ভর কেন্দ্রটা এই অবস্থায় আছে, এখানে আছে।
মানে এই কণাটার মানে এই দণ্ডটার ভর কেন্দ্রটা এখানে আছে এবং এই দণ্ডটার ভর কেন্দ্র এখানে আছে, মানে ভর কেন্দ্রে সকল ভর পুঞ্জি মানে সকল ক্ষুদ্র ক্ষুদ্র কণার ভর এই ভর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে। এটা হচ্ছে ভর কেন্দ্রের বেসিক এখানে আছে। সো এখন যখন বস্তুটাকে যখন আমরা শায়িত অবস্থা থেকে দাঁড় করালাম তখন সরণ ঘটে যেত এতটুকু, that means এতটুকু এতটুকু সরণ ঘটেছে, মানে ফুল সরণ ঘটে গেছে। সো হোপফুলি বুঝতে পারছো। সো এতটুকু সরণ ঘটেছে, এতটুকু সবটা যদি হয়ে থাকে এল, এতটুকু হবে এল বাই টু। এটা আমাদের মূলত ভর কেন্দ্রের সরণ। সো একটা বস্তু শায়িত থাকলে তাকে উপরে উঠালে বিভিন্ন কণার বিভিন্ন সরণ হয়ে থাকে, তাই আমরা ভর কেন্দ্রের সরণ নিয়ে থাকি। ঠিক তেমনি আমরা এখন সিলিন্ডার নিয়ে আলোচনা করব। দেখো একটা সিলিন্ডার শায়িত অবস্থায় আছে, এক মিনিট। সিলিন্ডার কি ভাইয়া শায়িত অবস্থায় আছে, সিলিন্ডারটার দৈর্ঘ্য হচ্ছে এল। সবসময় সবাই এটা বুঝতে পারছো আশা করি। দৈর্ঘ্য হচ্ছে এল এবং সিলিন্ডারটার যে ব্যাস তো ডি, ব্যাস হচ্ছে ডি, তাহলে ব্যাস হচ্ছে ডি, ব্যাস হচ্ছে ডি, ব্যাস হচ্ছে এটা ব্যাস হচ্ছে ডি, এতটুক ডি ধরে রাখো ডি ব্যাস। এখন আমরা কি করবো, সিলিন্ডারটাকে আমরা দাঁড় করাবো। শায়িত অবস্থা থেকে আমরা এটাকে দাঁড় করালাম। তো সেম ভর কেন্দ্রে সরণ নিতে হবে। সো এটার ভর কেন্দ্র ধরো এতটুকু হচ্ছে এটার ভর কেন্দ্র, অথবা সবটা যদি এল হয়, সবটা যদি এল হয় এটা হবে L by two, L by two. এবং এটার এখানে একটা ভরকেন্দ্র রয়েছে, এটা ডি হলে ভরকেন্দ্র ধরো এখানে, এটা হচ্ছে ডি বাই টু। সো ভরকেন্দ্রের সরণ কোন জায়গায়, দাঁড়া এক মিনিট। হ্যাঁ দেখো প্রথমে ছিল এটা এই বরাবর, তারপর আসছে প্রথমে ভরকেন্দ্র ছিল এটা, দেখো প্রথমে ভরকেন্দ্র ছিল এই বরাবর, এখন ভরকেন্দ্র হয়ে হয়ে গেছে এই বরাবর। দাঁড়া এক মিনিট। সো বস্তুটা দেখো আমরা শায়িত অবস্থা করলাম, দাঁড় করানোর কারণে প্রত্যেকটা কণার প্রত্যেক জায়গায় সরণ ঘটেছে। এখন ভরকেন্দ্রের সরণ কতটুকু হয়েছে দেখো, এখন ভরকেন্দ্রের সরণ দেখো, বস্তুটা ভরকেন্দ্রের সরণ দেখো, আমি যখন এখান থেকে উঠালাম তো দেখো এটা ভরকেন্দ্র এবং এটা ভরকেন্দ্র। সো এটা এতটুকু মধ্যে সরণ হয়ে হয়েছিল। এখানে সরণটা দেখো কত হবে, এখান থেকে সরণটা দেখো দেখো এখানে সরণটা হবে কিন্তু কাজের সূত্রটা হবে W is equal to M G, এখানে লাগবে এইচ ড্যাশ। আমরা এই এইচ ড্যাশটা বের করবো। সো চলো আমরা এখন এইচ ড্যাশটা বের করি, আমরা এখন এইচ ড্যাশটা বের করবো, এইচ ড্যাশটা বের করবো। এখানে দেখো এইচ ড্যাশটা কি, এখানে দেখো এইচ ড্যাশটা কি, এই দেখো দেখো এই তো ভরকেন্দ্র এবং এটা ভরকেন্দ্র, এটা অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাইয়া। তো ভরকেন্দ্রের সরণ কতটুকু ঘটলো? দেখো ভরকেন্দ্রের সরণটা ঘটছে এখান থেকে এখান পর্যন্ত, সব বুঝতে পারছো? ভরকেন্দ্রের সরণটা ঘটছে এখান থেকে এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত ভরকেন্দ্রের সরণ ঘটেছে। এটি হচ্ছে আমাদের এইচ ড্যাশ, এটা হচ্ছে আমাদের এইচ ড্যাশ। তো এই ড্যাশটা কি দেখো, এই সবটা হচ্ছে এল বাই টু, এই সবটা হচ্ছে এল বাই টু, এই সবটা হচ্ছে L by two. L by two থেকে যদি আমরা এই ডি বাই টু বাদ দিয়ে দিই, ডি বাই টু আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমরা আমাদের এই এইচ ড্যাশ পেয়ে যাবো। হোপফুলি সবাই বুঝতে পারছো। সো এল বাই টু থেকে মাইনাস যে আমরা ডি বাই টু বাদ দিয়ে দিই, তাহলে আমরা আমাদের ভরকেন্দ্রের সরণটা পেয়ে যাব। এটাই হলো আমাদের বোঝার জিনিস, এটা আমাদের আসল খেলা। ভরকেন্দ্রের সরণ কিভাবে মাপবা? ছোট্ট বেসিক হচ্ছে যে ভরকেন্দ্রের অবস্থান থেকে ভরকেন্দ্রের অবস্থান যতটুকু দূরত্বে আছে সেটা হচ্ছে ভরকেন্দ্রের সরণ। এই ভরকেন্দ্রটা এখন আছে, এই ভরকেন্দ্র এখন আছে, that means এতটুকু সরণ ঘটেছে। সো লম্বভাবে ধরলে এতটুকু সরণ ঘটেছে, এতটুকু সরণ ঘটেছে, এতটুকু সরণ ঘটেছে। এটা হচ্ছে মূল বেসিক। হোপফুলি সবাই এতটুকু বুঝতে পারছো, আশা করি আশা করি আমি বুঝাতে পারছি। আমি আরেকবার দেখো তোমাদের, আরেকবার দেখো তোমাদের তোমাদের দেখাচ্ছি। দেখো ভাইয়া, বস্তুটা আগে এরকম ছিল, আমরা দাঁড় করালাম। সো এক্ষেত্রে ভরকেন্দ্রটা এখানে অবস্থান করছে, এক্ষেত্রে ভরকেন্দ্র এখানে অবস্থান করছে। সো দাঁড় করানো বলে প্রত্যেকটি কণার বিভিন্ন জায়গায় সরণ ঘটে, সো আমরা ভরকেন্দ্রের সরণ নিই। সো এই বস্তুটা ভরকেন্দ্র এখানে আছে, এখানে এটার ভরকেন্দ্র এখানে আছে। সো এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, মানে ভরকেন্দ্রের সরণ ঘটেছে এতটুকু, ভরকেন্দ্রের সরণ ঘটেছে এতটুকু। যা হচ্ছে ফুলটা হচ্ছে L by two, L by two থেকে আমরা এই ডি বাই টু বাদ দিলেই আমরা ভরকেন্দ্রের সরণটা পেয়ে যাবো। দেখো এখন আমরা একটা দুইটা ম্যাথ সলভ করবো, সলভ করে আমরা ইজিলি বুঝতে পারবো। এটা হচ্ছে ভরকেন্দ্রের সরণের বেসিক তোমাদের। আর এখানে আমরা মূলত সিলিন্ডার দাঁড় করাতে কিভাবে কৃত কাজ বের করবো তা বুঝিয়ে দিলাম। সো এখানে এইচ ইনপুট দিবা, that's it. দেখো তিন মিটার ব্যাস এবং পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি সিলিন্ডারকে শোয়ানো অবস্থা থেকে দাঁড় করাতে খাড়া করাতে কৃত কাজ কত হবে? সিলিন্ডারের ভর পাঁচ কেজি। তো দেখো সেম সিলিন্ডার, সরি সিলিন্ডার আমাদের শায়িত অবস্থায় আছে, শায়িত অবস্থায় ছিল সিলিন্ডারটা এবং এটাকে আমরা দাঁড় করালাম। সো সিলিন্ডারের দৈর্ঘ্য হচ্ছে আমাদের পাঁচ মিটার, পাঁচ মিটার দৈর্ঘ্য। সো এতটুকু পাঁচ মিটার এবং ব্যাস তিন মিটার, ব্যাস হচ্ছে কত ভাইয়া? তিন মিটার। সো এতটুকু তিন মিটার, এতটুকু তিন মিটার।
সো এটা এখানে ভরকেন্দ্র কত হবে? এটা এতটুকু হবে ভরকেন্দ্র, মানে এখানে এটা সকল ভর পুঞ্জিত আছে থ্রি বাই টু মানে one point five, one point five metre. আর এখানে আছে এটা ভরকেন্দ্র, ধরো এখানে এতটুকু five by two, that means two point five, two point five. ভরকেন্দ্রের সরণ কতটুকু হলো? সেম ভাবে আমরা দেখবো ভরকেন্দ্রের সরণ কতটুকু হয়েছে। দেখো ভাইয়া, এখান থেকে এতটুকু, এতটুকু, that means H ড্যাশটা হবে, এইচ ড্যাশটা হবে কত ভাই? হবে সবটা টু পয়েন্ট ফাইভ, সবটা টু পয়েন্ট ফাইভ, এই সবটা হচ্ছে two point five. Two point five থেকে আমরা এই ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দিলে আমাদের ভরকেন্দ্রের সরণটা বের হয়ে যাবে। It means two point five minus one point five, যা হচ্ছে ওয়ান মিটার। এখন কিন্তু কাজ বের করবো, W is equal to M G H, M G H dash. M কত আসে? এম আসে, এম দেওয়া আছে পাঁচ, জি নাইন পয়েন্ট এইট আর H dash one metre. So answer হবে উনপঞ্চাশ জুল, বি হচ্ছে আনসার। সো তোমরা এই সূত্রটা একটু মাথায় রেখে দিও, তো তোমাদের চিত্রমিত্র পরীক্ষা লাগতে পারে না, আসবে এমসিকিউ এক মার্কের জন্য, চিত্র চিত্র তোমরা রাখতে পারবা। সো এই এটা মাথায় রেখে দিবা, পরে এইচটা এখানে ইনপুট দিবা, that's it. দেখো আরেকটা ম্যাথ, তেরোশো ছয় দশমিক নয় মিটার কিউব আয়তন বিশিষ্ট আট মিটার ব্যাস বিশিষ্ট বিশ গ্রাম ভরের একটি সিলিন্ডার ভূমিতে শায়িত অবস্থায় আছে, একে উলম্ব অবস্থানে আনতে কৃত কাজ কত? আমি এখন কোনো চিত্র আঁকবো না, আমি জাস্ট আমার আমরা এই সূত্র সাহায্যে ইজিলি করবো, বা আমি সূত্রটা তোমাদের কমপ্লিট করে দিচ্ছি, আমি সূত্রটা কমপ্লিট করে দিচ্ছি। তো W is equal to M G L by two minus D by two, মানে তোরা মুখস্থ রাখবা। সো দেখি এখানে কি দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, ভি দেওয়া আছে। দেখো এখানে কিন্তু ভাইয়া এম দেওয়া নাই, সো আমরা ভি থেকে আগে এম দেওয়া আছে, এখানে কিন্তু এখানে দৈর্ঘ্য দেওয়া নাই, এখানে এল মিসিং। দেখো এত মিটার আয়তন বিশিষ্ট ব্যাস দেওয়া আছে, ভর দেওয়া আছে, কিন্তু এখানে দৈর্ঘ্য দেওয়া নাই। সো আমরা দৈর্ঘ্যটা বের করবো এখান থেকে। সো ভি is equal to আমরা কি জানি A L, so L is equal to V by A. আর সিলিন্ডারে এ কত? সিলিন্ডার এ হচ্ছে পাই আর স্কোয়ার। সো তেরোশো ছয় দশমিক নয় by pi into four square. দেখি দৈর্ঘ্য মনে ছাব্বিশ মিটার আসে, চেক দিয়ে একটা তেরোশো ছয় দশমিক নয় ষোলো শিফট পাই ছাব্বিশ, ছাব্বিশ মিটার।
এতটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জাস্ট ম্যাথ করবো। শায়িত অবস্থায় আছে, উলম্ব অবস্থায় আনতে কৃত কাজ কত? So W is equal to M G H dash বা এম জি এইচ ড্যাশ মানে কি দেখো, L by two minus D by two, L by two minus D by two. তোমরা এই সূত্র মুখস্থ করবা। এম হচ্ছে আমাদের বিশ গ্রাম, সো বিশ বাই এক হাজার, G nine point eight, L by two মানে ছাব্বিশ বাই দুই মানে তেরো, নাকি ঠিক আছে না? হ্যাঁ তেরো, আর ডি বাই টু মানে চার। সো হিসাব করলে আসে এখানে বিশ বাই এক হাজার into nine point eight, তেরো মাইনাস চার, one point seven six one point seven six four joule. শেষ, ডান, আমাদের ক্লাস ডান। সবগুলি সবাই বুঝতে বুঝতে পারছো। আমাদের দাব বস্তু দাঁড় কত কাজ তোমাদের আগে এখানে ভর কেন্দ্রের সরণ বেসিক দিয়ে আসলাম, তারপর তোমাদের এখানে ফুল বেসিক পড়ালাম, তারপর দুইটা ম্যাথ সলভ করে দিলাম। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই।